কাছে আসবে, কাছে আসবে, আসবে, হাতে আসবে, আসবে বাবা। ও বাবা, রাগ করেছ তুমি? আসবে? ও নিয়ে উনি আসছে, কিউটি বেবিটা আসছে। গায়ের রংটা দেখেন কত কিউট, মাশাআল্লাহ। ফিরোজা, মেরুন, গ্রিন, ইয়েলো, রেডিশ, সব কালার মিক্সড। খুবই কিউট একটা কালার। এদের কালারটা কিন্তু খুব সুন্দর শাইন করে, যেটা ভিডিওটা হয়তো ওইভাবে আসে না। বাহিরে নিয়ে গেলে অবশ্য দেখা যেত, এখানে তো লাইটের আলো, তো এখানে সেইভাবে বোঝা যায় না। তবে অনেক সুইট কালারটা, এই যে দেখেন একটু একটু বোঝাচ্ছে, শাইনি একটা ভাব আছে। আর পালকটা একটু কেটে রাখা হয় এই কারণে, নইলে ওই যে ওরা অনেক সময় ফ্লাই করে, কোনো একটা সাউন্ড শুনলে হঠাৎ ভয়ে ফ্লাই করতে থাকে, তখন মারা যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এরকম আমাদের অনেকগুলো পাখির অ্যাক্সিডেন্ট করছে, যে কারণে আমরা এখন ডানাগুলো কেটে রাখি ওদের নিরাপত্তার জন্য। Okay, bye.